দলমত নির্বিশেষে সবার চেয়ারম্যান হয়ে বাঁচতে চাই না। কিনা আমরাও দলমত নির্বিশেষে আমরা কিন্তু সব সময় বলি আমাদের কোনো মার্কা নেই কোনো প্রতীক নেই আমি এই নিয়েও একটা গান লিখিলাম আপনাদের শোনাবো নাকি প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি অমিতে কেউ বা বলে জামাতে নাকি আছো তুমি হেফাজতে প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি অমিতে কেউ বা বলে জামাতে নাকি আছো তুমি হেফাজতে আমি বলি মুসলিম আমি ইসলাম নিয়ে আছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের বাঁচি না আমায় আমি নৌকার আমি শশ মারো না ঠিক আছে তো মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি রবের ভালোবাসা পেতে কাঁধে দুটি আঁকি কোরানের আইন মানবের তরে জেনেছি আমি তাই ইকামতে দিনের কথা সদাই বলে যাই মানুষের আমি করি না রবের পেতে দুটি আখি কোরানের আইন মানবের তরে জেনেছি আমি তাই ইকামতে দিনের কথা সদাই বলে যাই হুকুম মানি আল্লাহ তালার পৌঁছাতে তার কাছাকাছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই না আমায় মার কা আমি নাঙ্গল চষি না আমি ধানও কাটি না যেখানে দুঃখে সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে কোরানের খাদেমন নির্যাতিত ভাঙে ধরে বাদ তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ যেখানে জালিম জুলুম করে মাজলুম কাঁদে দুঃখে সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে গরমের জাতি তো ভাঙে ধরছে বাদ তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ সব মানুষের মুখের হাসি আমি সদাই যাচ্ছি মানব সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই ট্যাগ লাগায়ও না আমায় মার্কা দিও না আমি নৌকারো না আমি দাড়ি পাল্লারও না তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মরোজ তোমাদের দুখে পাশে থেকে আমি নেব খোঁজ ঠিক না ভুল বোঝে কিনা যদি কেউ জুলুমের শিকার হয় কারো প্রতি যদি জুলুম করা হয় সেই জালিমের বিরুদ্ধে এই কণ্ঠই সচ্চার হবে ইনশাআল্লাহ তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মররোজ তোমাদের দুখে পাশে থেকে আমি নেব খোঁজ মানুষের জন্য মানুষ জীবন জীবনের তরে আমি চাই সুখ শান্তিতে ভরুক সবার ঘরে ঘরে তোমাদের সুখে মর্দে উপারিবরণ করে ফাঁসি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই ট্যাগ লাগায় না আমায় মার্কা দিও না ও ভাই ট্যাগ লাগায় না আমায় মার্কা দিও না ঠিক আছে এইবার আমি যেটা বলবো সেটা হলো আমরা কি করতে হবে আবার কয় এই হ্যালো ঠিক আছে বলো স্বামীর চুলতে পা মুসাইয়ে দিয়ে তারপরে ঘুমাইতো আমি চিন্তা করলাম আজকে ডায়রে কামল এই জন্য আইসে তোমার চুলতে পা মুসাইয়ে তারপর শুইছি স্বামী তো বলতে পেরেছি ঘটনাটা ঘটনাটা হইল ও মোড়ের মাথায় খেলছিল তাস তাস খেলছে রাত দশটার সময় হঠাৎ করি এরম বাজাতি বাজাতি পুলিশের গাড়ি আসলি অমনি সাথে সাথে করি তাস মাস ফেলাই থুয়ে জুতো পায়ে টাইম পায়নি দৌড় দিয়েছে বাস বাগানে কিডা ঝাড়ি থুইল ওই চটকাইয়ে যাই শুয়ে রিয়ে সুর করে এখন ওই মুসায় যখন শুয়েছে রে গন্ধে বাসা যাচ্ছে না পরের দিন যখন কবির বিন সামাদ বাড়ি যাচ্ছে এমনি মহিলারা ডাক দিয়ে বাঁচো হুজুরি কেন আসেন ওয়াজ তো ভালোই করা শিখেছেন অল্প বয়সেই ভালো করে খাচ্ছিলেন ওইটাই ভালো ছিল আবার কেন ওয়াজের মাঠে গেলেন এমনি তো অনেক খুচুররা দেখতে পারেন আপনি ওয়াজ করেন তাই আর ওয়াজ করেন তাও এমন ওয়াজ করে কুরগন্ধে বাসা যায় না আপনি তো ওয়াজ করলেন যে স্বামীদের চুলরে পা দুবা একটু দয়া করি এই ওয়াজটাও করিয়ে দেবেন যে ওরা জানো বাড়ি এসে কলের তে ধুয়ে এসে তারপর সই ওরা জানো কি ধুয়ে এসে তারপরে শই তা না হলে এই গন্ধের জ্বালায় তো ঘরে ঘুমাতে পারবো না কারণ এই পুরুষগুলো হইল বাহাত তারা স্ত্রী তাহার নামাজ পড়ে আর তাস খালে আর বিড়ি টেনে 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 ও সুন্দর একটা ঠোঁট ছিল সেই সুন্দর ঠোঁটটারে এমন করে ফেলাইয়েছে যে ওই ঠোঁটের দিকে পায়খানা দেখি ভাত খাওয়া যায় তা ওর ঠোঁটের দিকে দাঁড়ানো যায় না আর মুখের কাছে গেলি মনে হয় পচা ইন্দুর মরা ওই ছিল সাতক্ষীরার ওই ভরি গালের মধ্যে ভরি নিতে গিয়েছে কি কথা যখন কয় নিজে তো বোঝে না কারণ নিজে তো খায় ওটা ও বলবে কি ও যখন কথা কয় কাছে এসে কয় কবির ভাই আসসালাম সালাম দিলি মনে হয় এই কিন্তু আমার কান্দে তো তারাও চলে যায় কেন চলে যায় আমাদের ওই যে আবু তাহের এই মাদানি আউলাদের রাসূল আবু তাহের জাবেরিয়াল মাদানি উনি আনোয়ার হোসেন তাহিরি যাবে রিয়ালি উনি একবার বলছিলেন যে চট্টগ্রামে কক্সবাজার অঞ্চলে যখন আমি আসি এদের কথা শুনে আমার মনে হয়েছে যে ইরা যখন ঝগড়া করে দুইজনে তখন কিরামিন কাতিবিন লিকালিকি বাধ্য থেকেই দূরে যেই বসে থাকে যে আগে তোরা ঝগড়া মগড়া করি ঠান্ডা হয় তারপরে আমি যাই কারণ ঝগড়া তো কিছু বোঝে না তো পেটাকে তো এই জন্য একটু দূরে যেয়ে বসে থাকে পরে ঝগড়া থামালি তারপরে কান দেয় বসে তা পিড়ি যে খায় ওর কাছে তো ফেরেস্তা তো ফেরেস্তা শয়তানও তো আসে শয়তান কয় তুই যা করি বলি তোর গন্ধু তো আমি বাসি তা তোর ধোকা তো কি কথা কি বোঝা গেছে না ভেজাল আছে আমার ভাইরা এই অনুরোধগুলো আমি একটাও বাদ দিয়ে থুয়ে যাবো না কারণ আমি আগে একটা কথা বলছিলাম এই মাহফিলে এসেছি আমি জাহিরি করতে চাই প্রকাশ করে দিতে চাই যখন ভাই আমাকে দাওয়াত দিয়েছে আমার দাওয়াত দেওয়ার জন্য উনি এই গাড়ি নিয়ে কষ্ট করে গিয়েছেন কলার কলার তো সেরা কলার সাথে আমাদের পরিচালক মহাদয় ছিলেন ওখানে কষ্ট করে যখন যে বললেন একটা মাহফিল করে দিতে হবে আমি বললাম ভাই আমার অমুক তারিখে ফাঁকা আছে এই তারিখটায় ফাঁকা আছে চাইলে এই ডেটটা নিতে পারেন ওনারা অ্যাকসেপ্ট করলেন আমি বললাম ভাইয়েরা আপনারা প্রতিবন্ধী হয়ে যদি কোরআনের মাহফিলের আয়োজন করতে পারেন রে তাইলে আমি সুস্থ সবল একজন মানুষ হয়ে কোনো টাকা ছাড়াই কোনো ভাড়া ছাড়াই কোনো পয়সা ছাড়াই শুধুমাত্র আপনাদের সৌজন্যে মহান রবকে খুশি করার জন্যে বিনা পয়সায় এই মাহফিলটা করে দেব এটা জাহিরি করলাম কেন করলাম এক রাতি মাহফিল করলে কত টাকা দেয় মাহফিল কমিটি ভালো করে জানে আমি কব না কারণ ক্যামেরায় চলে যাবে আর ওরা ইউটিউবই থ্যাম্বল লাগাবে হুজুর এক রাতি কত ইনকাম করে আর এইটা যখন চলে যাবে তখন কবে যেদিন ধরবে কবে সেই সব টাকা কই এই জন্যই সব কথা যাবে না কিন্তু তবে ভালো আলহামদুলিল্লাহ দেয় মানুষ ভালোই দেয় যা দেয় তাতে করে রাত্রির বাড়ি বোর সাথে ঘুমোই না কিন্তু টাকা নিয়ে গেলে খুশি হয় দুটো ছেলে হয়ে গেছে আমি বললাম ছয় মাস জন্য কোনো কথা না দুটো ছেলে তো হয়েই গেছে আর টেনশন করার কোনো দরকার নেই অন্তত হাট খুঁড়ো তো আর নেই অন্তত এখন আপাতত মার্কেট আছে ভালো গলা ডাউন যদি একটু ভালো থাকে তাহলে গাতি দাও কটা ইনকাম করিয়ে নি কথা কয় না এই সব কথা সব বক্তা কবে না সব বক্তা কবে কি ওরা তো ভালো জানে ওয়াজ জানে আমি ওয়াজ জানি না এইসব কই খায় অসুবিধা আছে আমার আব্বা বলতো আব্বা যখন তো দোকানে বিভিন্ন দোকানে আমার আব্বাও তো বক্তা ছিল তো আব্বা দুই হাজার দুই সালে মাহফিল থেকে ফেরার পথে কালীগঞ্জে এক্সিডেন্ট বা চাপায় যে কোনোভাবে উনি ইন্তেকাল